ফদিলাতুশ শেখ হাফিজ মাওলানা মাহমুদুল হাসান মাদানী লক্ষ্মীপুর জেলার রামগতি থানার চরসীতা গ্রামের পিত্রালয়ে জন্মগ্রহণ করেন তিনি। পিতার নাম হাফিজ তরিকুল্লাহ, মাতার নাম শাহজাদি বেগম। একাডেমিক ক্লাসের পাশাপাশি কোরআনুল কারিমের হিফজ সম্পন্ন করেন তিনি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষায় দ্বিতীয়, আলিম পরীক্ষায় প্রথম, ফাজিল পরীক্ষায় প্রথম ও কামিল হাদিস পরীক্ষায় মেধা তালিকায় চতুর্থ স্থান অর্জন করেন। ১৯৭৯ সালে সৌদি সরকারের স্কলারশিপ নিয়ে উচ্চতর অধ্যয়নের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় মদিনায় মুনাওয়ারায় ভর্তি হন এবং তাফসির ও উলুমুল কোরআন বিভাগ থেকে লিসান্স তথা অনার্স ও মাস্টার্স এমফিল ডিগ্রি লাভ করেন। মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালীন সময়ে একাডেমিক কৃতিত্বের পাশাপাশি ইলমে দ্বীনের খিদমতে তিনি বহুমুখী অবদান রাখেন। সৌদি রেডিওতে দীর্ঘকাল তিনি কোরআন তেলাওয়াত করেন। আজও কখনো কখনো তার সেই তেলাওয়াত সম্প্রচার হয়ে থাকে। ২০০৬ সাল থেকে শুরু করে ২০০৮ সাল পর্যন্ত পরপর ৩ বছর সৌদি সরকারের রাষ্ট্রীয় মেহমান হিসেবে তিনি হজ্জে গমন করেন। এই সময়ে সৌদি মিডিয়াতে বাংলা ও উর্দু ভাষায় হজ সংক্রান্ত হুকুম আহকাম ও মাসালা মাসাইল আলোচনা করবার জন্যে সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয় তাকে আতিথ্য প্রদান করেন। ১৯৮৮ সালে দেশে ফিরে নরসিংদীর জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসায় মুহাদ্দিস হিসেবে যোগদান করেন। ১৯৯৫ সাল থেকে অদ্যবধি একই মাদ্রাসায় উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি সৌদি আরবের রিলিজিয়াস অ্যাটাচের অধীনে বাংলাদেশে দায়ী হিসেবে নিযুক্ত আছেন এবং বিভিন্ন অনলাইন চ্যানেলে ইসলামী অনুষ্ঠানমালায় আলোচক ও বিচারক হিসেবে অংশ নিয়ে থাকেন। তার রচিত অনূদিত উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে কোরআন দিয়ে নিজের চিকিৎসা করুন, হে আহলে সুন্নার অনুসারীগণ সতর্কতা গ্রহণ করুন, সহজ তাওহীদ, হাফেজে কোরআনের মর্যাদা, গুণাবলী ও দায়িত্ব কর্তব্য, সাহাবায়ে কেরামের মর্যাদা, ইবাদতের নামে প্রচলিত কতিপয় বিদআত, শিরকের ভয়াবহতা, বিদআত ও উহার মন্দ প্রভাবসমূহ, ১১০টি ফজিলত সহ সূরাতুল কাহাফের তাফসীর। তাঁর সহধর্মিণীর নাম রুকাইয়া বেগম। তিনি ৩ পুত্র ও ৫ কন্যা সন্তানের জনক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমে হাদিসের এই জ্ঞান সাধককে হায়াতে বারাকা নসিব করুন, আমিন।
لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.